আলাইকুম, welcome back to my channel. আপনাদেরকে চ্যানেলে আবারও স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা দেড় ঘোড়া পেট্রোল জেট পাম্পের কিভাবে বিয়ারিং বদলাতে হয়। আপনারা অনেক সময় দেখেন নাই কখনো যে আসলে কিভাবে আপনার বিয়ারিং চেঞ্জ করতে হয় এবং কি কি কাজ করতে হয়। তো এটার জন্য আমি আজকে আপনাদেরকে ফুল একটা ভিডিও দেখাবো যে আপনার একটা পেট্রোল জেট pump কিভাবে আপনার খুলতে হয় এবং ইনসাইডে কি গল্প, আমরা কিভাবে কিভাবে কাজ করি এবং কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করি। তো এগুলা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা হলো পেড্রোলো দেড় ঘোড়া একটা মোটর এবং এটা খুলতে হলে আপনার যা করতে হবে, ওইখানে ইউনিয়ন পার্ট রয়েছে আর রয়েছে হলো নিচে একটা সেকশন ইউনিয়ন পার্ট, এই দুটো খুলতে হবে এবং ইলেকট্রিক কানেকশনটা ডিসকানেক্ট করতে হবে। অনেকেই আপনার এখান থেকে তারটা কেটে দেয়, আমরা তারটা কেটে দিব না, আপনার টার্মিনাল থেকে খুলে ফেলবো। তো let's go watch my full video. আমি আপনাদের একটা জিনিস বলে রাখবো, সেই জিনিসটা যে আপনি লাইন অফ করছেন কিনা সেটা শিওর হয়ে নেবেন আপনার, তারপর এখানে হাত দিবেন কাজে, কারণ ইলেকট্রিক শক লাগলে মানুষ বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখানে দুটো টার্মিনাল পয়েন্ট রয়েছে, এখান থেকে আপনি তার দুটা খুলে দিবেন জাস্ট। তারটা খোলার পর এখানে আপনার পিভিসি ইলেকট্রিক ট্যাপ মেরে দিবেন, কারণ ভুলে কেউ মোটর ছেড়ে দিতে পারে। মোটর খোলার জন্য এটা আসলে এক ধরনের আয়নাঘর, যেটা আপনারা দেখলে অবাক হবেন যে আসলে এত চিপার ভিতরে, কনজাস্টেড এরিয়ার ভিতরে একটা মোটর কিভাবে খোলা যায়। উনি যে রয়েছে উনি আমার সহযোগী, ওনার নাম মোহাম্মদ আল ফারুক। উনি দীর্ঘদিন যাবৎ কাজ করছে আমাদের সাথে। আসলে দেখুন এখানে মোটরের যে লাইনটা যে খুলবো, পাইপ লাইনটা, এটা খোলাই অনেক কষ্ট, অনেক ঝামেলার জিনিস। তো এখানে পাইপ রেঞ্জটা আপনার ধরাটাই অনেক কষ্ট, তারপরে ওই কষ্ট করে খুলতে হবে। এখানে কাজ করা পুরোটাই হলো আপনার একটা চ্যালেঞ্জ, তো আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করব। তো ভিউয়ার্স, আমরা অযথা একটা ইউনিয়ন খোলার জন্য ওয়েট না করে আমরা ভিডিওর সামনের দিকে চলে যাই। এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভালো থাকুন। ভিডিওর আসলে কি বদলাই, আমরা কি বদলাইলে আপনার এই মোটরটার বিল 2000 টাকা হয়, আমরা কি ধরনের কাজ করলে এটার বিল 2000 টাকা হয়, আসলে আজকে আপনাদেরকে আমরা পরিশ্রমটা দেখাবো যে আসলে এটা কি ধরনের পরিশ্রম হয়।
আমার এই tutorial Tube Pedrollo মোটরের আরো ভালো ভালো ভিডিও রয়েছে, তো আপনারা এগুলা দেখতে পারেন। Pedrollo is the brand. Viewers, পানি চলে এসেছে, তো এই পানিগুলা ও ভিউয়ার্স, আমরা মোটর নিয়ে যাচ্ছি আমাদের ওয়ার্কশপে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন মোটরটা খুলবো। মোটরটা কিভাবে খুলতে হয়, এই পেড্রোলো মোটরের জন্য এলএন কি দরকার, আমরা এরকম চারটা নাট আছে, এই চারটা নাট খুলবো। যেটা এই ওয়াটার সেলটাকে আস্তে আস্তে খুলে নিতে হবে। আপনারা অনেকেই ওয়াটার সেল যে জিনিসটা যেটা এটা অনেকেই দেখেন না, তো এটাই হলো ওয়াটার সেল। ওয়াটার সেলটা ভালো আছে কিনা আমরা নতুন ওয়াটার সেল দিয়ে দিব, আমরা আর পুরাতনটা ব্যবহার করব না। তো ভিউয়ার্স, এখন আমরা যে মোটরের যে মূল পার্ট, কয়েল পার্ট, এই কয়েল পার্টটা খুলবো। এটার পাখাটাও সমস্যা আছে, এই পাখাটাও আমরা চেঞ্জ করে দিব। আসলে মোটর খুললে মোটরে কি কি সমস্যা সেটা আসলে পরে বোঝা যায়, কিন্তু আসলে মোটর না খুললে বোঝা যায় না। আমরা অনেকেই হলো আপনার মোটর দেখেই কন্টাক্ট করে থাকি যে এত টাকা দিবেন এই আশার বিষয়, কিন্তু আসলে মোটর খুললে কি কি ধরনের সমস্যা, আমরা বিয়ারিং কেস করে নিয়ে আসছি, কিন্তু আসলে আপনার বিয়ারিংও সমস্যা আছে, আবার ব্যাক সাইডের ক্যামেরাও, ব্যাক সাইডের আপনার যে কুলিং ফ্যান, এটাও সমস্যা আছে। হয়েছে, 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 বেশি এই মিয়া এত কথা কোকে। ভিউয়ার্স, এই যে হলো আমরা কয়েল পার্টটা খুলবো। তো কয়েলটা এই হলো কয়েল, পেট্রোল পার্ট, পেট্রোল motor. তো এটা হলো কয়েল সেকশন। আমরা এই যে বিয়ারিং গুলো আছে, এই বিয়ারিং দেখুন আপনার, এটা ইজি নয়। তারপর এটা এখন আওয়াজটা বোঝা যাচ্ছে, ফ্যানের কারণে আপনার এটা বোঝা যাচ্ছে না, এটা একটা আওয়াজ রয়েছে যে সামনের যে বিয়ারিংটা, এই বিয়ারিংটা বেশি নষ্ট। তো তারপরে আরো একটা জিনিস খেয়াল রাখতে হইব, আর এটার যে পার্টটা রয়েছে, এই পার্টটা, এই হাউসটা আপনার লুজ থাকে কিনা এটাও খেয়াল রাখতে হবে। তো এটা হলো কয়াল, আমরা এটাকে সেফ জোনে রাখি। সেফ জোনে রাখার পর আমাদের যে এইটা আছে এটা আমরা খুলব। খোলার যে অভিনব কৌশল এখানে আসলে হয়তো হয় নাই।
এখন এটা আপনি যদি হাত দিয়ে দেখতেন তাহলে এটা যে আসলে নষ্ট হয়েছে তাহলে এটা আপনি বুঝতে পারতেন। তো এটা দেখুন, আওয়াজটা আমি হাতে বুঝতে পারছি। তো আমরা এই বিয়ারিং ওয়াটার করে দিব।
তুই সাউন্ড বাজাইস না আবার।
রাজীব।
কম্পার্টের যে অংশ এগুলো হলো বড় স্ক্রু। আমরা এটাও চেক করে নিব যে এটা আসলে আপনার ঠিক আছে কিনা। মোটর সার্ভিসিং রিপেয়ার মানে হলো আপনার অনেক কিছু। তো এই ক্যাপাসিটারটা ঠিক আছে, আমরা এটা নিব। এটা কি সিরিজ লাইন?
হুম।
হ্যাঁ, তো আমরা মোটরটা আসলে কাজ করতেছি, এই কাজটাও আমরা আসলে এটা ঠিক আছে কিনা আমরা এটাও চেক করে নিব যে আসলে মোটরটা কাজ করার ফলে কোনো সমস্যা হয় কিনা, এটা আমরা চেক করে নিব। এটা কানেকশন আছে, এটা বডি আছে কিনা আমরা এটা চেক করে নিব যে আসলে এটা বডি নাই। তো আমরা এই মোটরটা একটু রান করব। রান করে যে ওয়াটার সেলের জায়গাটা যেটা আছে, ওয়াটার সেলের এই জায়গাটাকে আমরা একটু ফাইন করে নিব যাতে আপনার পানি লিক না করে। তার জন্য কাজ করা আসলে এই পর্যায়ক্রমে এই কাজগুলা করা আপনার অনেক সময় সাপেক্ষ এবং কষ্ট আছে, প্রচুর কষ্ট আছে। তো এগুলো আসলে যারা মোটর ওনার কিংবা এরা আসলে এটা বুঝে না, বুঝতে চায় না। আমাদের যে আপনার চাওয়া কিংবা এটা আসলে তারা বুঝে না কিংবা বুঝতে চায় না। এটাকে এখন এটাকে সেট করব এবং এটাকে ফাইন করে নিব যাতে এখানে যাতে ওয়াটার সেলটা খুব সহজেই আপনার ঢুকে যায়। তো এটার জন্য আমরা একটু মোটরটা একটু রান করে একটু সামান্য একটু পলিশ করে নিব। এটা কে দেখো, করে নিলাম। তো এখানে আমরা এখন ওয়াটার সিলটা যেটা আছে, ওয়াটার সিল, নতুন ওয়াটার সিল, এটাকে আমরা বসিয়ে দেবো। মোবিল আছে, মোবিল
হুম।
এখানে একটু মোবিল, সামান্য একটু মোবিল দিয়ে তো এটাকে আমরা সুন্দর করে বসিয়ে নিব এবং তারপর যে ইম্পেলার আছে, ইম্পেলারটা আমরা বসিয়ে দেবো আর কি। এই হলো পিছন থেকে দেখো, এই হলো আপনার ওয়াটার সিল বসিয়ে দিলাম। ওয়াটার সিল বসিয়ে দেওয়ার পর যে আসলে এ হলো ইম্পেলার, ইম্পেলারের যে আপনার এটা যে ভিতরে কোনো ময়লা টয়লা আছে কিনা এগুলো আমরা চেক করে দিব। তো এই ইম্পেলার বসানো খুব সহজ, এটা হলো ট্যাপার একটা ইম্পেলার। তো আমরা এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটা সামান্য একটা আপনার একটা একটু বাড়ি দিলেই দেওয়ার পর যে আপনার এটা যে চেক নাট রয়েছে, এই চেক নাটটা আমরা এখন বসিয়ে দিব। চেক নাটটা বসিয়ে দিব এবং এটাকে সুন্দর করে টাইট দিব, অনেক টাইট দেওয়ার দরকার নেই। তো এটা আপনার সামান্যতম টাইট হলেই আপনার এটা টাইট হয়ে যাবে, কারণ এটা ট্যাপার, সব মোটরেই ট্যাপার থাকে না, শুধু পেড্রোলো মোটর যেগুলো আছে এগুলোর ভিতরে আপনার ট্যাপার থাকে আর কি। সাইড রয়েছে, তো আমরা এই pump সাইডটা আপনাকে ফিটিং করব। তো এর আগে আপনাকে এটা এই ওরিংটা ঠিক আছে কিনা সেটাকে আপনাকে দেখে নিতে হবে যে আসলে ওরিংটা ঠিক মেজারমেন্টে বসছে কিনা এবং ঠিক আছে কিনা, এটাকে আপনাকে খেয়াল করে নিতে হবে যে ওরিংটাও চেক করে নিতে হবে। সমস্ত কিছুই আপনার এগুলো আপনাকে চেক করে নিতে হবে। তারপর হলো আপনার এই মোটর ফুল ফাইনালি আমরা আবার প্রেশার দিয়ে আবার চেক করব যে এটাতে আসলে পানির লিক আছে কিনা আর কমপ্লিট হয়েছে কিনা, এটা আমরা এখান থেকে টেস্ট করব। টেস্ট করার পর যদি লিক থাকে তাহলে আবার কাজ করতে হবে, ওয়াটার সেল আবার চেঞ্জ করতে হবে। তো এই সমস্ত পেড্রোলো যে মোটরগুলো রয়েছে, তো এই মোটরগুলাতে আপনার পরিশ্রম একটু কম লাগে, তবে আপনার ভালো জিনিস ব্যবহার করতে হয়। আমাদের মোটরগুলো আপনার কমপ্লিট সবকিছু সেট আপ। আমরা এখন এই লিক আছে কিনা সেটা আমরা চেক করব। এটা আমরা এটাতে আপনার পানি ঢালবো এবং এটা লিক আছে কিনা এটা আমরা প্রেসার দিয়ে আমরা চেক করব। তো এটা একটা অভিনব কৌশল। তো এই কৌশলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং শেখাচ্ছি যাতে আপনারা ভবিষ্যতে কাজ করলে এভাবে করতে পারেন।
ভিউয়ার্স, আমরা এখন প্রেসার চেক করব। তো দূরে থেকে করার প্রেসার চেক করব। তো আমরা মোটর সুইচ দিলাম, আবার দিলাম। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব যে এটাতে আসলে আপনার লিক আছে কিনা। লিকটা আমরা এই যে এখানে যে ওয়াটার সেলের যে জায়গা রয়েছে ভিতরে আপনারা খেয়াল করুন, তো এখানে কোনো পানি আসছে কিনা। না, এখানে কোনো পানি পড়ে নাই। তো ভিউয়ার্স, আমাদের মোটর ঠিক আছে। এখন আমরা যে আপনার বাড়িতে আমরা লাগিয়ে দিব, লাগিয়ে দেওয়ার পর আমরা এটা চেক করব।